ভগবান আমাদের মুখমন্ডল ও ঠোঁট দুটোকে ধনুকের মতো করে গড়েছেন। বস্তুত তার পিছনে শুধুই নকশার খেলা নয়, আছে এক গভীর তাৎপর্য। ধনুক দিয়ে যেমন তীর ছুঁড়ে শত্রুকে ঘায়েল করা যায়, তেমনি এই ঠোঁট নামক ধনুক দিয়েও মানুষ প্রতিনিয়ত ছুঁড়ে চলেছে কথার তীর। এই ঠোঁট থেকে ছুটে যায় এমন কিছু শব্দ যা এক নিমেষেই কাউকে আকাশে তুলে দেয়, আবার কেউ কেউ সেই একই ঠোঁটের কথা শুনে চিরতরে ভেঙে পড়ে। কথার এক অসীম শক্তি আছে, যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়কে ক্ষত বিক্ষত করে দেয়। শুধু একটা কথা, তুই কিছুই পারবি না, এই একটা বাক্য কত মানুষকে ভেঙে দেয়। আবার তুই পারবি, আমি বিশ্বাস করি, এই কথাটাই কাউকে নতুন জীবন দিতে পারে। ভেবে দেখো, ঠোঁটের আকৃতি ধনুকের মতো, আর জিভ হলো যেন সেই তীর রাখার জায়গা, আর আমাদের মস্তিষ্ক হলো সেই অদৃশ্য তীরন্দাজ, যে ঠিক করে কখন কোন তীর ছোঁড়া হবে, ভালোবাসার না ঘৃণার, সাহসের না অপমানের। আর মজার ব্যাপার কি জানো? এই ধনুক থেকে বেরোনো তীরগুলো আর ফেরানো যায় না। তাই একটু ভাবো, একবার ঠোঁট খুলবে তো ঠিক করো কি ছুঁড়বে, কথার মধু না বিষ। ভগবান আমাদের মুখ দিয়েছেন আশীর্বাদ করার জন্য, উপহাস নয়, ভালোবাসা ছড়ানোর জন্য, ঘৃণা নয়। আর মানুষ হয়েছ তো, তাহলে ঠোঁট দিয়ে তীর ছোড়ো, কিন্তু লক্ষ্য যেন হয় কারো হৃদয় ভাঙা নয়, গড়া। ঠোঁটের ধনুক শক্তিশালী, কিন্তু সবচেয়ে বড় যুদ্ধটা হয় ভিতরে। তীর ছোঁড়ার আগে একটু ভাবা, সেটাই আসল বীরত্ব।